আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনি ভালো আছেন?
এই আল্লাহ রাখছে মোটামুটি।
আচ্ছা, এই কোথায় এই জায়গাটা, জায়গাটার নাম কি?
এটা হচ্ছে ফিলিপনগর আবেদের ঘাট,
ফিলিপনগর আবেদের ঘাট,
হ্যাঁ, ঐতিহ্যবাহী আবেদের ঘাট।
ঐতিহ্যবাহী আবেদের ঘাট না?
জি।
তো এই বছর বন্যা না হওয়ার কারণটা কি?
বন্যা না হওয়ার কারণটা হচ্ছে এই বছরে প্রায় তেরো চোদ্দ দিন দিন পিছিয়ে যায়,
হুম,
যার কারণে বন্যাটা গত জুন মাসের চার তারিখে এখানে বন্যা ঢুকিয়ে অনেক পানি হয়েছিল।
হয়েছিল
হ্যাঁ, আজকে মনে হয় কয় তারিখ যেন আপনার জুন মাসের আট তারিখ, আট নয় তারিখ, অন্তত কমপক্ষে দশ দিন বন্যাটা নামলা হেঁটে আসছে,
আজ আট তারিখ মনে হয়, না নয় তারিখ? আচ্ছা, হুম
যার কারণে আমাদের নৌকাগুলি আমরা রিপেয়ার করছি এবং রংচং করছি, যাতে আমাদের ভাড়া টাড়া রংচং নৌকাগুলির ভাড়া টাড়া ভালো হয়, যার কারণে আমরা এই কাজে ব্যস্ত আছি।
হুম। আপনার নামটা যেন কি?
আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান।
আপনার তো এখানে নৌকা আছে কয়েকটা নাকি?
হ্যাঁ, আমার দুটো নৌকা আছে।
দুটো নৌকা আছে, সেই দুটো নৌকা আগের থেকে এখন রং চং করে রেডি করছেন না
আমরা উপরে মিস্ত্রি দিয়ে এটা রিপেয়ার করেছি, তারপরে এখন রংচং করছি
দর্শনার্থীদের বিনোদনের জন্য নাকি?
দর্শনার্থীদের বিনোদনের জন্য। একটা নৌকা খেওয়ার নৌকায় ভাড়া মারে, সেটা হচ্ছে, সেটা তো গিয়ার বক্স আছে।
আচ্ছা,
এই ঘাটে শুধুমাত্র গিয়ার বক্সওয়ালা নৌকা দুটো আমারই, এবং আমি এই আবেদের ঘাট নামে যে ঘাটটা পরিচিত, এই ঘাটটা, এইটা আবেদ মাঝির ছেলের সঙ্গে আমি দীর্ঘদিন এই ব্যবসাটা করেছি।
জি, আবেদ মাঝি।
আবেদ মাঝির ছেলের সঙ্গে।
এই আবেদ মাঝিটা কে ছিলেন?
এই আবেদ মাঝি ছিলেন আমাদের এখানকারই একটা লোক, সে দীর্ঘদিন, ওর বয়স একশো বিশ বছর এসে মারা গেছে আবেদ।
আবেদ, উনি একজন মাঝি ছিলেন।
হ্যাঁ, উনি একজন মাঝি ছিল এবং একশো বছর মতো উনি এই ঘাট চালায় গেছে, যার কারণেই তার নামে নামকরণটা হয়ে গেছে।
আচ্ছা,
এটা হচ্ছে জেলা পরিষদের ঘাট, জেলা পরিষদের।
জেলা পরিষদের ঘাট। এক
তারপরে তার ছেলে ফাজিল মাঝির সাথে আমি দীর্ঘদিন এই ব্যবসাটা করেছি।
ফাজেল মাঝি, আবেদ মাঝির হচ্ছে ছেলে।
তার বড় ছেলে, তার ছেলের সাথে এই ব্যবসাটা আমি দীর্ঘদিন করেছি এবং এখন পর্যন্ত এই ব্যবসাটা আমি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার এই ব্যবসা করার বয়স হচ্ছে তেত্রিশ বছর।
তেত্রিশ বছর এই নৌকার
হুম। নৌকা এবং জেলা পরিষদের ঘাটের ইজারাদার, ইজারাদারও আমি।
ইজারাদারও আপনি। আচ্ছা,
দীর্ঘদিন এই ব্যবসাটা আমি করছি।
আপনার নাম যেন কি বললেন?
আমার নাম হাবিবুর রহমান কবিরাজ।
হাবিবুর রহমান কবিরাজ।
যে প্রিয় দর্শক শুনলেন যে এই ঐতিহ্যবাহী ঘাট আবেদ মাঝি, আবেদ মাঝির উত্তরসূরি, উত্তরসূরির নাম কি বললেন আপনি?
আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান।
আর আবেদ মাঝির ছেলের নাম যেন কি?
আবেদ মাঝির ছেলের নাম ফাজিল মণ্ডল।
ফাজিল মণ্ডল। তারই ধারাবাহিকতায় এখন এই ঘাটটা জেলা পরিষদের ঘাটের ইজারাদার এখন আপনি নিজেই।
জি, আমি এই ব্যবসাটা ওর পরে আমি দীর্ঘদিন এই ব্যবসাটা করেছি
জি।
এবং এখনও এই ব্যবসাটা করা করাতেই আছি, এই ব্যবসা এখনও করছি।
তাহলে এখন আমরা আশা করছি যে এখানে পানি ভরপুর পরিপূর্ণ পানি আসতে কতদিন সময় লাগতে পারে?
এটা মানে আট থেকে দশ দিনের মধ্যে এখানে পানি আসবে এবং তখন খেওয়ার নৌকা চালু হয়ে যাবে।
হুম। প্রিয় দর্শক শুনলেন যে আর আগামী আর আট দশ দিনের মধ্যেই এই যে দেখছেন এখানে অল্প পানি, এটা দেখছেন এটাও কিন্তু বন্যার পানি, এই পানিটাও কিন্তু পরিপূর্ণ হবে আট আট দশ দশ বারো দিন পনেরো দিন হয়তো সময় লাগবে। ধন্যবাদ আপনাকে।
জি, আপনাকেও ধন্যবাদ এই ভিডিও করার জন্য।